সংকীর্তন সমাপন করি গৌর রায়।
সংকীর্তন সমাপন করি গৌর রায়।
সংকীর্তন সমাপন করে গৌর রায়।
এগয়া নাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়।
হয়ে গয়া নাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়।
দেখো 64 মহান্ত আর যত ভক্তগণ। আপনারা বসে পড়ুন,
আহারে 64 মহান্তয়ার যত ভক্তগণ।
সবাই বসে পড়ুন, তাহলে সবাই দেখতে পাবে। 64 মহান্ত আর যত বৈষ্ণবগণ।
64 মহান্তয়ার যত বৈষ্ণবগণ।
64 মহান্ত আর যত বৈষ্ণবগণ।
64 মহান্তয়ার যত বৈষ্ণবগণ।
সবার মাঝে নর হরি শ্রী রঘুনন্দন।
হগ সবার মাঝে নরহরি শ্রী রঘুনন্দন।
এক নিজ হাতে মহাপ্রভু চন্দন লইয়া।
নিজ হাতে মহাপ্রভু চন্দন লইয়া।
শ্রী রঘুনন্দন ভালে দিলে নলে পিয়া।
হগ
শ্রী রঘুনন্দন ভালে দিলে নলে পিয়া।
হগ শ্রী রঘুনন্দন বালে দিলে নলে পিয়া।
তুমি পর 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 চন্দন,
তুমি পর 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 চন্দন।
পর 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 চন্দন,
তুমি পর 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 চন্দন।
তোমার গুছে যাবে ভব বন্ধন। পর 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 চন্দন,
তোমার গুছে যাবে ভব বন্ধন। পর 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 চন্দন।
তার কণ্ঠে দিলা প্রসাদী মালা,
তার কণ্ঠে দিলা প্রসাদে মালা।
দূর করিতে ত্রিতাপ জ্বালা। কণ্ঠে দিলা প্রসাদী মালা,
ওরে দূর করিতে কৃতাব জ্বালা। কণ্ঠে দিলা প্রসাদে মালা।
দূর করিতে বব জ্বালা কণ্ঠে দিলা প্রসাদী মালা।
ওরে দূর করিতে বব জ্বালা কণ্ঠে দিলা প্রসাদী মালা।
দধির ভাণ্ড দড়ি প্রভু শচীর নন্দন।
দধির ভাণ্ড দরি প্রভু শশী নন্দন।
দধির ভাণ্ড দড়ি প্রভু শচীর নন্দন।
দধির ভাণ্ড দরি প্রভু শ্রী শচীনন্দন।
দধির ভাণ্ড দড়ি প্রভু শ্রী শচীর নন্দন।
দধির ভাণ্ড দরি প্রভু শ্রী শচীনন্দন।
দেখো কীর্তন মণ্ডলে আসি করলা পদার্পণ।
হগ কীর্তন মণ্ডলে আসি করলা পদার্পণ।
কীর্তন মণ্ডলে আসি করলা পদার্পণ।
হগ কীর্তন মণ্ডলে আসি করলা পদার্পণ।
এগো নিজ হাতে মহাপ্রভু দধির ভাণ্ড লইয়া।
নিজ হাতে মহাপ্রভু দধির ভাণ্ড লইয়া।
শ্রী রঘুনন্দন মাথে দিলে নতুলিয়া। নিতাই গৌর হরি বল হরি বল।
হগ শ্রীরঘুনন্দন মাতে দিলেন তুলিয়া।
হায় হায় আদেশিলা মহাপ্রভু শ্রী রঘুনন্দন।
আদেশিলা মহাপ্রভু শ্রীরঘুনন্দন।
আদেশিলা মহাপ্রভু শ্রী রঘুনন্দন।
আদেশিলা মহাপ্রভু শ্রী রঘুনন্দন।
তুমি সপ্ত প্রদক্ষিণ কর কীর্তন মণ্ডল।
হগ চপেত পদ কিন করে কীর্তন মণ্ডল।
দেখো আগে যাই রে শচীনন্দন,
দেখো আগে যাই রে শচীনন্দন।
আগে যাই রে শচীনন্দন,
আরে আগে যাই রে শচীনন্দন।
তার পাছে যায় রঘুনন্দন, আগে যায় রে শচীনন্দন।
আরে তার পাচে যাই রঘুনন্দন, আগে যাই রে শচীনন্দন।
দেখো যাই রে রঘু যায় কাঁদিয়া,
আরে যাই রে রঘু যাই খাদিয়া।
যাই রে রঘু যায় কাঁদিয়া,
আরে যাই রে রঘু যাই কাদিয়া।
দধির ভাণ্ড মাতে লইয়া যায় রে রঘু যায় কাঁদিয়া।
আরে দধির ভাণ্ড মাতে লয়া যাই রে রঘু যাই কাঁদিয়া।
বল হরি বল হরি বল।
বল হরি বলে হরি বল।
বল হরি বল হরি বল।
বল হরি বলে হরি বল।
শেষের দিনের সম্বল কেবল হরি বল হরি বল।
হরে শেষের দিনের সম্বল কেবল হরি বলে হরি বল।
বলি অন্তিমের বড় বল কেবল হরি বল হরি বল।
হরে অন্তিমের বড় বল কেবল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কেউ তাড়াহুড়ো করবেন না, ধীর স্থিরে সুন্দর সুষ্ঠুভাবে দধির ভাণ্ডটা ভঞ্জন করবে। এগ সপ্ত প্রদক্ষিণ করি কীর্তন মণ্ডল।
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 আচার মারিয়া ভাণ্ড করিলা ভঞ্জন।
হরে আচার মারিয়া ভাণ্ড করিলা ভঞ্জন।
64 মহান্ত আর যত বৈষ্ণবগণ।
64 মহান্ত আর যত বৈষ্ণবগণ।
সবাই এবার গেলা চলি নিজ নিকেতন।
আরে সবাই এবার গেলা চলি নিজ নিকেতন।
দ্বাদশ গোপাল আর যত বৈষ্ণবগণ।
দ্বাদশ গোপাল আর যত বৈষ্ণবগণ।
দ্বাদশ গোপাল আর যত ভক্তগণ।
দ্বাদশ গোপাল আর যত ভক্তগণ।
সবাই এবার গেলা চলি আপন ভুবন।
হরে সবাই এবার গেলা চলি আপন ভুবন।
হইল মহন্ত বিদায়।
হইল মহন্ত বিদায়।
হইল মহন্ত বিদায়।
হইল মহন্ত বিদায়।
নাম সংকীর্তন মহাযজ্ঞীর মহন্ত বিদায়।
হরে নাম সংকীর্তন মহাযোগীর মহন্ত বিদায়।
সপ্ত প্রদক্ষিণ করি কীর্তন মণ্ডল।
সপ্ত প্রদক্ষিণ করি কীর্তন মণ্ডল।
আরে আচার মারিয়া ভাণ্ড করিলা ভঞ্জন।
আরে আচার মারিয়া ভাণ্ড করিলা ভঞ্জন।
এগো সবে গদা গড়ি যায় তাহার উপরে। ওরে এ যদুনন্দন গায় হরি স্বয়ং। দোলা মা কনে আনন্দ মনে ওই না ব্রজের দোলা আছে।
ও দোলা মা করে আনন্দ মনে ওই যে ব্রজের দোলা।
দোলা না হয়, দোলি না হয় গোপী পদরেণু।
হায় হায় দোলা না হয় দুলি না হয় গোপীর পদরেণু।
ওগো সেই দোলা মা কিতে আইলা নন্দের সুন্দর কানু।
হয় গো সেই দোলা মা কিতে আইলা নন্দের সুন্দর কানু।
দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের দোলা।
দোলা মা করে আনন্দ মনে ওই যে ব্রজের দোলা।
দোলা না হয়, হায় হায় হায়, দোলা না হয়, দোলি না হয় গোপীর পদরেণু।
হায় হায় দোলা না হয়,
দুলি না হয়
গোপীর পদরেণু।
সেই দোলা মা কিতে আইলা নন্দ সুন্দর কানু।
হয় গো সেই দোলা কিতে আইলা নন্দের সুন্দর কানু।
দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের দোলা।
ও দোলা মা করে আনন্দ মনে ওই যে ব্রজের দোলা।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
হায় হায় শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
এক মধুর মধুর বাদ্য বাজে এই সে বৃন্দাবন।
হে গো মধুর মধুর বাদ্য বাজে ওই সে বৃন্দাবন।
দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের দোলা।
ও দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের দোলা।
সংকীর্তনের দোলা যদি লাগে পাপীর গায়ে।
হায় হায় সংকীর্তনের দোলা যদি লাগে পাপীর গায়ে।
অনায়াসে সেই পাপী ব্রজধামে যায়।
হরি অনায়াসে সেই পাপী ব্রজধামে যায়।
দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের দোলা।
ও দোলা মা করে আনন্দ মনে ওই যে ব্রজের দোলা।
সংকীর্তনের দোলা যদি পড়ে গঙ্গার জলে।
হায় হায় সংকীর্তনের দোলা যদি পড়ে গঙ্গার জলে।
দুই হাত তুলিয়া গঙ্গা হরি হরি বলে।
ওই রে দুই হাত তুলিয়া গঙ্গায় হরি হরি বলে।
দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের দোলা।
ও দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের দোলা।
অয়াহা ব্রজের নারী সারি সারি জলা নিতে যায়।
হায় হায় ব্রজের নারী সারি সারি জলা নিতে যায়।
ওরে ব্রজের নারী সারি সারি জলা নিতে যায়।
হায় রে ব্রজের নারী সারি সারি জলা নিতে যায়।
তারা কাঙ্কের কলসি ভূমে তৈয়া দুলাতে লুটায়।
ওই রে কাঙ্কের কলসি ভূমি তৈয়া দুলাতে লোটায়।
তারা কাঙ্কের কলসি ভূমে তৈয়া দুলাতে লুটায়।
ও তারা কাঙ্কের কলসি ভূমি তৈয়া দুলাতে লোটায়।
ও দুলা মা করে আনন্দ মনে ঐসে ব্রজের দুলা।
ও দোলা মা করে আনন্দ মনে ওই সে ব্রজের দোলা।
সংকীর্তন সমাপন করি চলো গৃহে যাই।
হায় হায় সংকীর্তন সমাপন করি চলো গৃহে যাই।
আমরা অন্তিম কালে রাধা গোবিন্দের চরণে যেন
আমরা অন্তিম কালে রাধা গোবিন্দের চরণ
যেন
আমরা অন্তিম কালে রাধা গোবিন্দের চরণ যেন পাই। বড় করো।
ওই আমরা অন্তিম কালে রাধা গোবিন্দের চরণ যেন পাই।
হয় আমরা চরণে যেন পাই।
হয় আমরা চরণ যেন পাই।
হয় আমরা চরণে যেন পাই।
ওই আমরা চরণ যেন পাই।
আমরা অন্তিম কালে রাধা গোবিন্দের চরণে যেন,
ওই আমরা অন্তিম কালে রাধা গোবিন্দের চরণ যেন পাই।
হয় আমরা চরণে যেন পাই।
ওই আমরা চরণ যেন পাই।
আমরা অন্তিম কালে রাধা গোবিন্দ গৌর হরি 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 বল গৌর হরি।
অন্তিম কালে রাধা গোবিন্দের চরণ যেন পাই।
দুলা মা করে আনন্দ মনে হইছে ব্রজের ধুলা।
ও দোলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের ধুলা।
হরি বল সবে বাইরে এমন দিন কি আর হবে তোমরা।
বাইরে হরি বল সবে এমন দিন কি হবে।
একটু বড় করুন সবাই। হরি বল সবে এমন দিন কি আর হবে।
ও বাইরে হরি বল সবে এমন দিন কি হবে।
বাইরে হরি বল সবে তোমরা এমন দিন কি আর হবে।
ও বাইরে হরি বল সবে এমন দিন কি হবে।
মনে কি পড়ে না তোমার এলে যেতে হবে।
ও বাইরে মনে কি পড়ে না তোমার আইলে যেতে হবে।
বাইরে এমন দিন কি আর হবে তোমরা হরি বল।
বল সবে এমন দিন কি হবে।
হায় হায় কুলে বাজে কর তালে বাজে মধুর মধুর স্বরে বাজে মধুর মধুর স্বরে।
হায় হায় কুলি বাজে কর তাল বাজে মধুর মধুর স্বরে বাজে মধুর মধুর স্বরে।
কোলে বাজে কর তালে বাজে মধুর মধুর স্বরে বাজে মধুর মধুর স্বরে।
হায় হায় কুলি বাজে কর তাল বাজে মধুর মধুর স্বরে বাজে মধুর মধুর স্বরে।
এগো নিত্যানন্দ আর ভক্তবৃন্দ নাচে তারা সবে।
এগো নিত্যানন্দ ভক্তবৃন্দ নাচে তারা সবে।
নিত্যানন্দ আর ভক্তবৃন্দ নাচে তারা সবে।
নিত্যানন্দ ভক্তবৃন্দ নাচে তারা সবে।
বাইরে কেমন দিন কি আর হবে বাইরে।
হরি বল সবে মনে দিন কি হবে।
হায় হায় সিনিরে মুন্ডা ফুল বাতাসা নিবেদন করিয়ে প্রভুর কাছে নিবেদন করি।
আহারে চিনির মুন্ডা ফুল বাতাসা নিবেদন করিয়ে প্রভুর কাছে নিবেদন করিয়ে।
আহা চিনিরে মুন্ডা নকুল বাতাসা নিবেদন করিয়ে প্রভুর কাছে নিবেদন করিয়ে।
আহারে চিনি মুন্ডা ফুল বাতাসা নিবেদন করিয়ে প্রভুর কাছে নিবেদন করিয়ে।
আমার নিতাই ডাকে উচ্চ স্বরে আয় রে কে লুট নিবে।
আমার নিতাই ডাকে উচ্চ স্বরে আয় রে কে লুটে নিবে।
আমার নিতাই ডাকে উচ্চ স্বরে আয় রে কে লুট নিবে।
আমার নিতাই ডাকে উচ্চ স্বরে আয় রে কে লুটে নিবে।
বাইরে এমন দিন কি আর হবে বাইরে আনন্দ কর
ও বাইরে হরি বল সবে, এমন দিন কি হবে।
বাইরে আনন্দ কর সবে, এমন দিন কি আর হবে।
ও বাইরে হরি বল সবে, আনন্দ কর সবে।
সহদেব কয় মানব জনম আর নে হবে ভবে বাইরে, আর নে হবে ববে।
আহারে
সহদেব কয় মানব জনম আর কি হবে ববে বাইরে, আর কি হবে ববে।
অয়রে সহদেব কয় মানব জনম আর নে হয় ববে, আর নে হবে ববে।
বাইরে সহদেব কয় মানব জনম আর কি ববে হবে বাইরে, আর কি ববে হবে।
হা বাইরে সহদেব কয় মানব জনম আর নে হবে ববে বাইরে, আর নে হবে ববে।
ও বাইরে সহদেব কয় মানব জনম আর কি ববে হবে বাইরে, আর কি ববে হবে।
ওরে শত জনম আইলে গেলে দেখা নিয়ার হবে।
বাইরে শত জনম আইলে গেলে দেখা নিয়ার হবে।
শত জনম আইলে গেলে দেখা নিয়ার হবে।
বাইরে শত জনম আইলে গেলে দেখা নিয়ার হবে।
শত জনম আইলে গেলে দেখা নিয়ার হবে।
বাইরে শত জনম আইলে গেলে দেখা নিয়ার হবে।
বাইরে দেখা নিয়ার হবে।
বাইরে দেখা নিয়ার হবে।
ও বাইরে দেখা নিয়ার হবে।
বাইরে দেখা নিয়ার হবে।
বাইরে শত জনম আইলে গেলে দেখা নিয়ার হবে।
বাইরে শত জনম আইলে গেলে দেখা নিয়ার হবে।
ও বাইরে দেখা নিয়ার হবে।
বাইরে দেখা নিয়ার হবে।
ও বাইরে দেখা নিয়ার হবে।
বাইরে দেখা নিয়ার হবে।
ওরে শত জনম আইলে গেলে দেখা নিয়ার হবে।
শত জনম আইলে গেলে দেখা নিয়ার হবে। বাইরে হরি বলো সবে, বাইরে হরি বলো সবে, এমন দিন হার হবে।
হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম।
হর হে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম।
আহা যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
হ্যাঁ, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
আহা গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
এগো গিরিধারী গোপীনাথ মদন মোহন।
অগ গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আরে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হায় হায় শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
এগো হরি গুরু বৈষ্ণব শ্রী ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব শ্রী ভাগবত গীতা।
শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ।
শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ।
শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
হগ শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
এই ছয় গোসাইরে করি চরণ বন্দন।
এ ছয় গোসাই যাবে ব্রজ কৈলাবাস।
এই ছয় গোসাইরে করি চরণ বন্দন।
এই ছয় গোসাই করি চরণ বন্দন।
যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
আরে যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ।
যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
আরে যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ।
এই ছয় গোসাই যবে ব্রজে কৈলা বাস।
এ ছয় গোসাই যাবে ব্রজে কৈলাবাস।
আরে রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলা প্রকাশ।
আরে রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলা প্রকাশ।
আরে এই ছয় গোসাই যার মুই তার দাস।
এই ছয় গোসাই যার মুই তার দাস।
এগো তাসবার পদরেণু মোর পঞ্চগ্রাস।
তাসবার পদরেণু মোর পঞ্চদাস।
এই ছয় গোসাইরে করি চরণ বন্দন।
এই ছয় গোসাই করি চরণ বন্দন।
বলি তাদের চরণ সেবী ভক্ত শোনে বাস।
তাদের চরণ সেবী ভক্ত শোনে বাস।
আরে জনমে জনমে হয় এই অভিলাষ।
আরে জনমে জনমে হয় এই অভিলাষ।
মনের আনন্দে বল হরি ব্রজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ব্রজ বৃন্দাবন।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
আরে শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব শ্রীপাদ পদ্মে করি আশ।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্মে করি আশ।
বৈষ্ণব শ্রীপাদ।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, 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 হরি বল।